Hello friends, welcome to the new episode of my channel. আমি Prince এবং এই ভিডিওতে স্পাই ইউনিভার্স সংক্রান্ত বেশ কিছু আপডেট তোমাদের জন্য রয়েছে এবং তার মধ্যে কিছু ব্যাপার চিন্তার এবং কিছু ব্যাপার বেশ আনন্দেরই। প্রথমে যদি কথা বলা যায় স্পাই ইউনিভার্সের আপকামিং ফিমেল যে মুভিটা আসতে চলেছে, এটার নাম হচ্ছে আলফা, সেটা সম্বন্ধে বেশ কিছু আপডেট উঠে এসেছে। তো এই সিনেমাটার শুটিং মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে জোর কদমে। সেখানে রিসেন্টলি আলিয়া ভাটের একটা জোর অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করা হয়েছে, যেটা ঝলক যদিও এখনও সামনে আসেনি, কিন্তু সেটা রীতিমতো শ্যুট করা হয়েছে এবং সেখানে সার্ভেরি ওয়াগাও ছিল, সেটা সে কনফার্মলি জানিয়েছে। এবার ব্যাপার হচ্ছে এই সিনেমায় প্রথমে ক্যামিও হিসেবে শাহরুখ খানের নাম আসছিল পাঠান সিনেমা থেকে, পাঠানের যে চরিত্রটা করে সেটা আসছিল। তবে এখন যেটা জানা যাচ্ছে কিন্তু সেখানে আমরা পাঠান হিসেবে এসআরকে দেখতে পাবো না। আমরা যেটুকু জানতে পারছি কবিরকে, অর্থাৎ হৃতিক রোশনের যে ক্যারেক্টারটা কবির, সে কিন্তু এই আলফা সিনেমার অংশ হতে পারে, যার মেন্টার হিসেবে আমরা কিন্তু আলিয়া ভাটকে দেখতে পাবো। তো প্রথম থেকে এখানে পাঠানের নাম সামনে আসছিল, এখন কিন্তু রিসেন্ট যেটা সূত্র বলছে সেখানে কিন্তু যে নামটা সামনে আসছে সেটা কিন্তু হৃতিক রোশনের। এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। আমারও প্রথম থেকে মন এটাই বলছিল, কারণ যেহেতু এই WAR 2 alpha এগুলো পরপর আসবে, তো এইগুলোর মধ্যেই কানেকশান করার চেষ্টা করবে। আর পাঠান 2 আসতে তো এখনও দেরি রয়েছে এবং শাহরুখ খান এখন কিংয়ের শুটিং করছে, তো এর মধ্যে কী করে এটা শ্যুট হবে সেটা আমার মাথায় প্রথমেই চলছিল। তবে নিউজটা সামনে এসেছিলো তখন যে এসআরকে থাকতে পারে, তবে এখন জানা যাচ্ছে কবির হিসেবে হৃতিক রোশনই থাকতে চলেছে। তো যদি এটা হয় ভালো ব্যাপার হবে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমরা হয়তো 2025-এ অনেকবারই হৃতিককে পেতে চলেছি, তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আচ্ছা, এর পরবর্তী আপডেটটা হচ্ছে WAR 2 সংক্রান্ত দুখানা আপডেট তোমাদেরকে দেবো, একটা বেশ ভালো আপডেট, একটা কিন্তু একটু হলেও চিন্তার। তো প্রথম আপডেটটা যেটা দিচ্ছি সেটা ভালো, সেটা হচ্ছে এটাই যে Kiara আদবানি আমরা জানি WAR 2 এর এখন অংশ হিসেবে আসছে এই সিনেমাতে, তার কিন্তু একটা বিরাট বড় একটা অ্যাকশন সিকোয়েন্স থাকতে চলেছে। দেখুন এই সিনেমায় যে তিনটে চরিত্র থাকছে মেন, Hrithik, NTR এবং তার সঙ্গে সঙ্গে Kiara, এই তিনজনেরই কিন্তু আলাদা করে অ্যাকশন সিকোয়েন্স একটা এন্ট্রি শটও রয়েছে, বিরাট বড় বড়, তিনজনেরই আলাদা আলাদা বিরাট বড় এন্ট্রি সিকোয়েন্স রয়েছে। তার মধ্যে NTR একটা জাহাজে, হৃতিকেরটা হচ্ছে একটা শাওলিন টেম্পেলে, এবং কিয়ারারটা কিন্তু হতে চলেছে একটা বিরাট বড় অ্যাকশন সিকোয়েন্স, যেখানে কমান্ডোদের এগেনস্টে একটা বিরাট বড় অ্যাকশন সিকোয়েন্স আমরা কিয়ারাকে দেখতে পাবো। এবং রিসেন্টলি একটা মুম্বাইয়ের মলে এটা কিন্তু শ্যুট কিন্তু হয়েছে এবং সেটা বিরাট বড় একটা অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করা হয়েছে। তো বুঝতেই পারছো যে কিয়ারাকে আমরা পুরো অন্যভাবে পাচ্ছি, এর আগে তাকে অ্যাকশন করতে আমরা খুব কম দেখেছি, দেখিনি বলা যেতে পারে। তো কীভাবে তাকে প্রেজেন্ট করছে অয়ন মুখার্জি সেটা একটা দেখার ব্যাপার তো অবশ্যই থাকবে। তো এটা শুনে আরও কোথাও গিয়ে এক্সাইটেড কিন্তু হলাম। লাস্ট আপডেটটা যেটা, সেটা WAR 2কে নিয়ে কিন্তু এটা বেশ চিন্তার যে WAR 2 না পোস্টপোন হয়ে যায়, মানে WAR 2 এর প্রমোশন থেকে শুরু করে রিলিজ ডেট সবটাই পিছিয়ে যাবে কিনা সেটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তার কারণ NTR যে অ্যাকশন শট রয়েছে, একটা এন্ট্রি শট রয়েছে জাহাজে, সেটা তোমাদেরকে তো বললাম, তো সেটা অলরেডি পোস্টপোন করা হয়েছে। তার কারণ কিন্তু রীতিমতো চোট লেগেছে NTR এবং সেই NTR সেই চোটের জন্য তাকে আপাতত 1 থেকে 1.5 মাস কিন্তু ডাইরেক্টর কিন্তু রীতিমতো তাকে বিশ্রাম নিতে বলেছে। এবার সেই বিশ্রামের জন্য ইতিমধ্যে যে শ্যুটটা বিরাট পরিমাণে করার কথা ছিল NTR, সেটা এই মুহূর্তে হচ্ছে না এবং সেটা সম্ভবত অক্টোবরের শেষ থেকে শুরু হবে। যে কারণে 15ই আগস্ট এটা টিজার আনার তাদের প্ল্যান ছিল, কিন্তু সেটাকে তারা চেঞ্জ করে, কারণ এই NTR যে শ্যুটটা করা ছিল আর কি, যেটা আর কি টিজারের অংশ হতে পারতো, NTR যে শটটা এখানে, সেটা করা হয়নি, কারণ শুটিং অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যে অসুস্থ থাকার কারণে এই শ্যুটটা হয়নি, যে কারণে তারা আপাতত সমস্ত রকম মানে প্রমোশনের কাজ পিছিয়ে দিয়েছে WAR 2 এর। এবার প্রমোশন পিছোচ্ছে, যেটা আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল এক বছরের টার্গেট নিয়ে, সেটা অলরেডি পিছোলো। তো এবার দেখা যাক শেষ পর্যন্ত রিলিজ ডেট পিছোয় কিনা। তবে আমার মনে হয় না রিলিজ পিছোবে, তারা জাস্ট প্রমোশনটা পিছিয়েছে। NTR সুস্থ হয়ে গেলেই তারা যেটুকু যা শ্যুট বাকি রয়েছে করে নেবে, তারপর তারা আস্তে আস্তে টিজার, ট্রেলার সমস্ত রকমই প্রমোশন স্টার্ট করে দেবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। 15ই আগস্ট এই বছর তো কাঁপিয়ে দিয়েছে, 2023-এর 15ই আগস্ট দুর্দান্ত গেছে, যেখানে গাদার 2 ছিল, এবছর রয়েছে স্ত্রী 2, পরের বছর আর একটা পার্ট 2 আসছে WAR 2। তো সেটা তো মানে ভয়ঙ্কর সিনেমা, কী করবে কোনো আইডিয়া নেই। প্রথম দিনে সমস্ত রেকর্ড ব্রেক করেও দিতে পারে, বলা যায় না কিছুই। কারণ ওয়ার যখন এসেছিলো তখনই প্রায় প্রথম দিনে 50 কোটির ওপেনিং নিয়ে রেকর্ড করেছিল। তো এখন যদি যখন আসবে, যেটা একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে WAR 2, তো তখন স্বাভাবিকভাবেই যখন আসবে I think জওয়ানের রেকর্ড কিন্তু ভেঙে যেতেও পারে। আমি কনফার্মলি বলতে পারছি না, আমার মন বলছে স্ত্রী 2 যদি আগস্টে এই কালেকশন আনতে পারে, তাহলে WAR 2 15ই আগস্ট কী করতে পারে I think তোমরা আন্দাজ করতে পারছো। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই টেক কেয়ার, সবাই ভালো থেকো।